নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। বন্ধুরা, প্রাথমিক স্কুলে শিক্ষক নিয়োগের কাউন্সেলিং শুরু হয়েছে। এরকম একটা খবর আনন্দবাজার পত্রিকায় দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে 1982 জনের কিন্তু নিয়োগপত্র দেওয়া শুরু হয়েছে। এছাড়া এই মুহূর্তে যে নিয়োগ প্রক্রিয়া চলছে, তার ইন্টারভিউ ইতিমধ্যে আমি কয়েকটা ভিডিওতে আপনাদের জানিয়েছি যে ইন্টারভিউ চলছে এবং সেই ইন্টারভিউর পরে সেই নিয়োগ প্রক্রিয়াও দ্রুত শেষ করার দিকে এগোচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর 1982 জনের যে নিয়োগের খবরটা আপনারা জানেন যে সেটা এর আগের যে নিয়োগ প্রক্রিয়া তারই অংশ, যেখানে কোর্ট কেস হয়েছিল এবং সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু এসে এই নিয়োগ কিন্তু হচ্ছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি জানিয়েছেন অত্যন্ত স্বচ্ছতার সাথে। ইতিমধ্যে হুগলি জেলায় কাউন্সেলিং হয়ে গিয়েছে, নিয়োগপত্র দেওয়া শুরু হয়ে গিয়েছে এবং অন্যান্য যে রাজ্যগুলো, জেলাগুলো রয়েছে, সেখানেও কিন্তু দ্রুত কিন্তু নিয়োগপত্র দেওয়া শুরু হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে। বন্ধুরা, যে খবরটা বলছিলাম, প্রাথমিকে নিয়োগপত্র দেওয়া শুরু করলো পর্ষদ। আনন্দবাজার পত্রিকায় খবর বেরিয়েছে, তো অত্যন্ত অথেন্টিক নিউজ, যেখানে বলা হচ্ছে যে প্রাথমিকে 1982 জন, 1982 জন চাকরি প্রার্থীর নিয়োগপত্র দেওয়া শুরু করলো পর্ষদ এবং বিভিন্ন জেলায় জুড়ে কিন্তু এই নিয়োগ হচ্ছে। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে হুগলি জেলার তথ্য যাচাই কমপ্লিট হয়ে গিয়ে কাউন্সেলিংও হয়ে গিয়েছে। অন্যান্য জেলাও কিন্তু পরপর হচ্ছে। আমরা জানি, গত 7 জানুয়ারি পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানায় যে 1982 জনের নিয়োগের খবরটা পর্ষদ বলে, যেখানে পর্ষদ তাদের নিয়োগের ব্যাপারে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় মেনে তারা নিয়োগ করে। 2022 সালে 11,000-এরও বেশি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছিল পর্ষদ। তখন হাইকোর্টের নির্দেশে 2020-22 সালের যারা ডিএলএড পড়ুয়া ছিলেন, তারা অনেকে অংশ নেন, কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশের সময়ে ডিএলএড ডিগ্রি না থাকায় এই পড়ুয়াদের নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ খারিজ করে দেয় ডিভিশন বেঞ্চ। তখন পড়ুয়ারা সুপ্রিম কোর্টে যান এবং সুপ্রিম কোর্ট থেকে শেষমেশ 4ঠা এপ্রিল সুপ্রিম কোর্ট কিন্তু নিয়োগপত্র দেওয়ারই নির্দেশ দেয়। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেছেন, পূর্ব বর্ধমানে 29 জানুয়ারি, বাঁকুড়ায় 27 জানুয়ারি, অর্থাৎ আজকে কাউন্সেলিং হচ্ছে। এইভাবে যদি বাকি জেলাগুলোতেও হয়ে যাবে, যেখানে 1982টা শূন্যপদ যে যে জায়গায় রয়েছে, এরপরে স্বচ্ছতার সাথে কিন্তু নিয়োগপত্র দেবে এবং কাউন্সেলিং করে নিয়োগপত্র দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এমনটাই কিন্তু পর্ষদ সভাপতি আশ্বস্ত করেছেন।
বন্ধুরা, এছাড়া আমরা জানি যে 13,421টি শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া চলছে। সেই সংক্রান্ত ভিডিও আমার দেওয়া আছে যে কিভাবে ইন্টারভিউ হচ্ছে ভিডিওগ্রাফি করে, অর্থাৎ কোনো ইন্টারভিউ প্রসেস নিয়ে যদি চ্যালেঞ্জ হয় ভবিষ্যতে, সেটা নিয়ে কিন্তু চাইলে কেউ চ্যালেঞ্জ করলে হাইকোর্টে কিন্তু যদি কোনো প্রার্থী যান, তাহলে পর্ষদ কিন্তু আগে থেকেই তৈরি থাকছে। তার কারণ ভিডিওগ্রাফি হচ্ছে, অর্থাৎ ইন্টারভিউ তিনি কীরকম ইন্টারভিউ দিয়েছেন, কত নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বার সিস্টেমটাও অনলাইনে হচ্ছে। অর্থাৎ আগেকার দিনে যেমন পেনে কাগজ কলম নিয়ে অফলাইনে নাম্বার দেওয়া হতো, তাতে নাম্বার চেঞ্জ করার যে বিষয়গুলো ছিল, সেটা কিন্তু সম্ভব নয়। তো যাই হোক, যদিও এখানে লেখা হয়েছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে ইন্টারভিউ চলছে, সেই ইন্টারভিউ প্রসেস যেন ভোটের আগেই, আগামী বিধানসভা নির্বাচনের আগে শেষ হয়ে যাক, এমনটা কিন্তু চাকরি প্রার্থীরা দাবি জানিয়েছেন। এমনটা তারা বলেছেন যে শূন্যপদও বাড়ানো হোক, যেহেতু 3 বছর বাদে প্রায় প্রাথমিক শিক্ষকের নিয়োগ হচ্ছে। তো এ ব্যাপারে চাকরি প্রার্থীরা বিভিন্ন দাবি দাওয়া করেছেন, এমনটাও কিন্তু প্রতিবেদনে লেখা হয়েছে। যাই হোক, 1982 জনের যে নিয়োগপত্র দেওয়া হচ্ছে, তাদের অবশ্যই ভবিষ্যৎ সাফল্য কামনা করছি। এবং বাকি যারা চাকরি প্রার্থী রয়েছেন, এই মুহূর্তে ইন্টারভিউ দিচ্ছেন বা কাউন্সেলিং বা বাকি যে প্রসেসগুলোতে তারা এগোচ্ছেন, প্রত্যেকের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এমনটাই আমি কামনা করছি। এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলে নজর রাখুন। চাকরি বাকরির সমস্ত খবর এই চ্যানেলে থাকে, আপনারা জানেন, ভ্যাকেন্সি নোটিশ সহ, এবং যারা সরকারি চাকরি করছেন তাদেরও বিভিন্ন খবর থাকে। তো সমস্ত খবরের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন সবাই, খবর দেখার জন্য ধন্যবাদ।